অনেক আপুরাই আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন চালের সুজিটা আমি কিভাবে তৈরি করি সেটা যেন শেয়ার করি। তো ফাইনালি আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তবে ভিডিওতে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমার গাছগুলো একদমই ভালো নেই। শীতের সময় নর্মালি গাছ একটু খারাপ অবস্থায় চলে যায়, সেটা আমরা কম বেশি সবাই জানি। তবে একটু এক্সট্রা কেয়ার করলে কিন্তু গাছগুলো ভালো থাকে। আর সেই এক্সট্রা কেয়ার করার সময়টাই আমার এখন হচ্ছে না, যার কারণে গাছগুলো খুবই খারাপ অবস্থা। আমার প্রিয় আপু ভাইয়ারা আমার গাছগুলো অনেক বেশি পছন্দ করেন সেটা আমি জানি। তো অনেকে রিকোয়েস্টও করেন প্রতিদিন গাছ শেয়ার করতে। তবে ইদানিং ওই যে বললাম গাছ যে যত্ন করব বা গাছের কাছে আসব সেই সময়টাই হয়ে ওঠে না, যার কারণে আপনাদের সঙ্গে গাছের ভিডিও শেয়ারও করা হয় না। তো সবগুলো গাছই মোটামুটি অনেকটাই খারাপ অবস্থা, পাতা পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, সেই সাথে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো গাছগুলোকে নতুন করে রিপোর্ট করতে হবে। আসলে সময়ের অভাবে কোনো কিছুই হচ্ছে না, ওই যে বললাম কোনো কিছু করারই সময় পাচ্ছি না। তো হাতে একটু সময় হলে ইনশাল্লাহ গাছগুলোকে রিপোর্ট করব। আর শীতের কয়েকটা গাছ আনবো, সেটাও আনা হচ্ছে না। তো যাই হোক, আজকে অনেক দিন পর গাছের সঙ্গে একটু সময় কাটালাম আর আপনাদের সঙ্গেও গাছগুলোকে একটু শেয়ার করলাম। এখন চলে এসেছি রান্নাঘরে, এখানে সাদিদের খাবার তৈরি করব। তো তার আগে এখানে আমি হচ্ছে একটু চা বানিয়ে নিচ্ছি। সকালবেলা নাস্তার পরে একটু চা না খেলে কেন জানি ভালো লাগে না, আর শীতের সময় দেখা যায় চাটা খেলে আরও বেশি ভালো লাগে, একদমই গরম গরম একটা অনুভূতি হয়। তো যার কারণে শীতের সময় কিন্তু আমরা কম বেশি সবাই চা খেতে পছন্দ করি। তো এখানে দেখতে পাচ্ছেন সাগুদানাটাকে আমি ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে আজকে রান্না করব। তো সকালে সাদিদকে হচ্ছে সাগুদানাটাই খেতে দিব, যার কারণে ঘুম থেকে উঠে এটা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এখন চাটা বানিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি দেখার পর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এখানে সাগুটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে, এখন এটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এটার সঙ্গে হচ্ছে এখন ফর্মুলা মিল্কটাকে অ্যাড করে বাবুর সকালে নাস্তাতে দিব।
অনেক আপুরাই আমাকে কমেন্টে বলছিলেন যে বাবুর খাবারগুলো যেন শেয়ার করি ভিডিওতে, মানে আমি প্রতিদিন কি কি খাওয়াচ্ছি সেগুলো যেন একটু দেখাই। তো সব সময় তো আসলে ভিডিও করা সম্ভব হয় না, যখন সম্ভব হয় আমি চেষ্টা করি ওর খাবারগুলোকে শেয়ার করতে। আর নতুন যে খাবারটা বানাই ওটা একটু কষ্ট হলেও চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করতে, কেননা নতুন আইটেমগুলো আমি যেহেতু সাদিদকে ট্রাই করাচ্ছি, তো আমার মনে হয় আমার মতো যে সকল আপুরা আছে যাদের বাচ্চা সলিড খাওয়া শুরু করেছে তাদেরও এই রেসিপিগুলো বেশ কাজে আসবে। এ কারণে নতুন কোনো রেসিপি ট্রাই করলে অবশ্যই আমি ভিডিওতে শেয়ার করার চেষ্টা করি। তো এখানে আজকে সাগুর সঙ্গে আমি ফর্মুলা মিলটাকে অ্যাড করেছি, সেই সঙ্গে দেখতে পেয়েছেন 5টা কিশমিশ ভালো করে পানিতে ধুয়ে হামানদিস্তাতে আমি একদমই ম্যাশ করে নিয়েছি আর তারপরে সাগুটার সঙ্গে মিশিয়েছি। এতে করে সাগুটাতে একটা মিষ্টি ভাব আসবে। যেহেতু বাচ্চাদের খাবারে চিনি লবণ এগুলো ইউজ করা যায় না 1 বছরের আগে, এ কারণে আমি এভাবেই একটু মিষ্টি ভাব আনার জন্য কিশমিশটা ব্যবহার করি। কিশমিশের পরিবর্তে এখানে কিন্তু আপনারা খেজুরটাও অ্যাড করতে পারেন, তো আমি কিশমিশটা দিয়েই করে নিয়েছি। তারপর আর সেরকম কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে দুপুরবেলা, মানে দুপুরে বাবুর জন্য খিচুড়ি রান্না করছি। খিচুড়ি রান্নার রেসিপি এর আগে শেয়ার করেছিলাম, তো যার কারণে আজকে আর ডিটেইলে শেয়ার করিনি। তবে আজকের খিচুড়িটা আমি একটু অন্যভাবে রান্না করেছি। সবসময় দেখা যায় চাল, ডাল, সবজি, তেল সব কিছু দিয়ে খিচুড়িটা আমি মাখিয়ে পানি দিয়ে বসিয়ে দিই। আজকে সেটা না করে আমি তেলের মধ্যে চাল, ডাল, সবজিটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি আর তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়েছি। খিচুড়িটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে তখন আমি ভালো করে খিচুড়িটাকে একদমই ঘুটে নিয়েছি, মানে ম্যাশ করে নিয়েছি। আর এরপরে এখানে 2টা কোয়েল পাখির ডিম নিয়ে সেটাকে ভালো করে ফেটিয়ে খিচুড়িতে মিশিয়ে দিব। আমি প্রতিদিনই চেষ্টা করছি বাবুকে একটা বা দুইটা করে ডিম খাওয়ানোর। যেদিন ওকে ডিম খাওয়াই সেদিন আর মাছ টাছ দিই না, আর যেদিন মাছ খাওয়াবো না বা মাংস খাওয়াবো না ওই দিন আমি ডিমটা দেওয়ার ট্রাই করি। তবে এখন পর্যন্ত কোনো রকম মাংস আমি সাদিদকে দেইনি, শুধুমাত্র মাছটা 2 দিন ট্রাই করেছি। 2 রকমের মাছ দিয়েছিলাম, তো দেখলাম যে মাছটা মোটামুটি খায়, খুব একটা পছন্দ করে তা না, তবে খায় একটু হলেও। তো যাই হোক, এখানে খিচুড়ি রান্নার পর আমি এটা বাটিতে সার্ভ করা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ সাদিদ হচ্ছে ঘুমিয়ে পড়েছিল, খিচুড়িটা আর ওকে দুপুরে খাওয়াতে পারিনি। খাওয়াতে খাওয়াতে মোটামুটি 4টার মতো বেজে গিয়েছিল, তখন আর ভিডিও করতে ভালো লাগেনি, তাই করিনি। একজন আপু আমাকে রিকোয়েস্ট করেছিলেন চালের সুজিটা কীভাবে বানাই সেটা যেন একটু শেয়ার করি। তো আজকে মূলত চালের সুজিটা আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে দেখতে পেয়েছেন আমি এখানে কতটা ভাতের চাল নিয়ে নিয়েছি, আমি আমার পরিমাণ মতো নিয়েছি। আমি আসলে সুজিটা সবসময় একটু অল্প করে বানাই যেন 10 দিনের মতো খাওয়ানো যায়, এরপরে আবার নতুন করে বানাই। আপনারা চাইলে এখানে বেশি পরিমাণে চাল নিয়ে সেটাকে প্রায় 1 মাসের মতো করে বানিয়ে রাখতে পারেন। যদি নর্মালি রাখেন তাহলে 1 মাসের মতো রাখতে পারবেন, আর যদি ফ্রিজে সংরক্ষণ করেন সেক্ষেত্রে 2 মাসের মতো রেখেও খাওয়াতে পারবেন।
তবে আমার কাছে এতদিন রেখে বাচ্চাকে খাওয়ানোটা ঠিক লাগে না, এই কারণে আমি 10 দিন খাওয়ানো যাবে বা এক সপ্তাহ যাবে এরকম অনুযায়ী বানাচ্ছি। এটা শেষ হয়ে গেলে পরবর্তীতে আমি আবারও বানিয়ে নিতে পারবো। তো চালটাকে প্রথমে ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম, আর ধুয়ে এটাকে প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে আরও বেশি সময় ভিজিয়ে রাখতে পারেন। আমার হাতে আসলে সময় ছিল না, যার কারণে আমি অল্প সময় ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পর দেখতে পেয়েছেন এই ছাঁকনিটাতে আমি চালগুলো তুলে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। এতে করে এক্সট্রা যে পানি সেটা কিন্তু ঝরে গেছে, আর চালগুলো মোটামুটি একদমই ঝরঝরা হয়ে গেছে, একটুও পানি নেই। আর এখন হচ্ছে এই চালটাকে আমি ভালো করে রোদে শুকাতে দিব। আপনাদের বাসাতে যদি রোদ না আসে সেক্ষেত্রে আপনারা ফ্যানের বাতাসেও রেখে দিলে এটা শুকিয়ে যাবে। তো রোদে শুকালে একটু বেশি ভালো হয়, মানে খুব দ্রুতই চালটা মুচমুচে হয়ে যায়, খুব একটা ঝামেলা হয় না। তো এই চালটাকে আমি সকালের দিকেই ধুয়ে দিয়ে দিয়েছিলাম, তারপর বিকেলের মধ্যে এটা একদমই শুকিয়ে গেছে। আর তারপরে এটাকে আমি ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই যে দেখতে পাচ্ছেন বিকেলবেলা চালগুলো কিন্তু একদমই ঝরঝরা হয়ে গেছে। তবে আপনারা যদি ফ্যানের বাতাসে শুকান সেক্ষেত্রে কিন্তু চালটা এত সুন্দর ঝরঝরা হবে না, মানে একদম আগের পর্যায়ে যাবে না, একটু ভেজা ভেজা থাকতে পারে। সেক্ষেত্রে চালটাকে আপনারা একটু হালকা করে ভেজে নিতে পারেন। চাল ভাজা যেভাবে ভাজে ওই রকম করে ভাজবেন না, জাস্ট হালকা একটু ভেজে তারপর ব্লেন্ড করতে পারেন। আর যদি রোদে শুকান সেক্ষেত্রে আগেই ভাজার কোনো দরকার নেই, এভাবে আমার মতো করে নিতে পারবেন। তো ব্লেন্ড করার পর এভাবে একটা ছাঁকনির সাহায্যে চালটাকে ছেঁকে নিতে হবে। মানে সুজিটা যেহেতু আমি একটু মসৃণ টাইপের করতে চাচ্ছি, এই কারণে চেলে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এই কাজটা করবেন, যেহেতু ছোট বাচ্চাকে খাওয়াবেন, অনেক বেশি দানাদার সুজি হলে ওটা সেদ্ধ হতে সময় লাগবে আর খেতেও খুব একটা ভালো লাগবে না। তো এভাবে যদি একটু চেলে নেওয়া হয় সেক্ষেত্রে একদম দোকানের যে সুজিটা সেরকমই কিন্তু হয়। তো সুজিটা চেলে নেওয়ার পর বাকি যে চালের অংশটা থাকবে সেটাও কিন্তু পরবর্তীতে আবারও ব্লেন্ডারে দিয়ে আবারও ব্লেন্ড করে এরকম চেলে নিলেই সুজিটা হয়ে যাবে। আর এটা কিন্তু একদম দোকানের যে দানাদার সুজি ঠিক সেরকমটাই হয়। সুজিটা বানানোর পর এখানে আমি ভালো করে এখন সুজিটাকে ভেজে নিচ্ছি। হালকা আছে, এটাকে আমি 4-5 মিনিটের মতো একটু ভেজে নিব। একদমই লালচে করে ভাজবো না, জাস্ট সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত সুজিটাকে আমি ভেজে নিয়েছি। এভাবে ভাজার পর একটা প্লেটে করে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পর কাচের জারে এটাকে সংরক্ষণ করতে হবে। আর দেখতেই পাচ্ছেন যে পরিমাণ সুজি আমি বানিয়েছি এতে করে সপ্তাহখানেক বা 10 দিনের মতো চলে যাবে। আমি যেহেতু 3 বেলাতেই সুজি খাওয়াই না, এক বেলা বা দুই বেলা সুজি দিই, এতে করে আমার কিন্তু 9-10 দিন ইজিলি চলে যায়।
তো যে আপুরা সুজি রেসিপি চেয়েছিলেন, আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনাদের একটু হলেও কাজে আসবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারাও আপনাদের ছোট্ট সোনামণিকে এভাবে বাসায় একদম স্বাস্থ্যসম্মত সুজি বানিয়ে খাওয়াতে পারেন। বাজারের কেনা সুজিটা তো আমরা আসলে দেখি না যে ওটা কতটা স্বাস্থ্যসম্মত, তার থেকে বেটার আমরা যদি বাসায় বানিয়ে বাচ্চাকে খাওয়াই, সেটার থেকে স্বাস্থ্যসম্মত আমার মনে হয় আর কিছুই হতে পারে না। তো আমি ইনশাল্লাহ এভাবে বাসায় বানিয়ে আমার বেবিকে খাওয়ানোর ট্রাই করব। একটু কষ্ট হলেও বাসায় বানানো খাবার বাচ্চাকে দিলে এটা বাচ্চার জন্য যেমন স্বাস্থ্যসম্মত, তেমনি আমরা মায়েরাও কিন্তু নিশ্চিন্ত। আজ তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।